রাজ্যের ঐতিহ্যবাহী খার্চি উৎসব এবং প্রদর্শনীর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। খার্চি উপলক্ষে 20শে জুলাই ছুটি ঘোষণা ডক্টর Manik Saha র।
বছর পর প্রতীক্ষার অবসান। রবিবার মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হল রাজ্যের ঐতিহ্যবাহী খার্চি উৎসব ও প্রদর্শনীর। মঞ্চে উপস্থিত ছিলেন বিধায়ক তথা খার্চি মেলা কমিটির চেয়ারম্যান রতন চক্রবর্তী, মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়ক রামপদ জমাতিয়া, বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। পুরাতন আগরতলা স্থিত চতুর্দশ দেবতা মন্দির প্রাঙ্গণে 7 দিন ব্যাপী খার্চি উৎসব ও প্রদর্শনীর অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ভারতের কৃষ্টি ও সংস্কৃতি প্রাচীন ও সমৃদ্ধ। সেই সাথে বলেন, এই উৎসব ও মেলায় জাতি জনজাতি সব অংশের মানুষ মেলবন্ধনে আবদ্ধ হয়। মুখ্যমন্ত্রী খার্চি পুজোর শুরুর দিন রবিবার হওয়ায় উৎসবের শেষ দিন 20 জুলাই সরকারি ছুটি ঘোষণা করেন।
যখন ফাইল আমার কাছে আসলো, ফাইল আসার পর দেখলাম যে আজকে রবিবার ছুটির দিন, তো সরকারি ছুটি এটা সবাই বসে থাকে এই ধরনের উৎসবের এটা সরকারি ছুটি সবাই আশা করে। তখন আমি অন্যান্যদের সাথে কথা বললাম, তো ঠিক আছে, এই উৎসবকে যেন 7 দিনের যেহেতু পুজো, শেষ দিন অর্থাৎ 20 তারিখ তার শেষ দিন, তো শেষ দিন আমরা সরকারি ছুটি আমরা ঘোষণা করে দিয়েছি, যাতে করে আরো বেশি করে এই খার্চি পূজা উৎসবকে আরো বেশি করে মানুষ পালন করতে পারে।
এদিন বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী খার্চি মেলা সম্পর্কে তার ছোটবেলার স্মৃতি উল্লেখ করে অনেকটা নস্টালজিক হয়ে যান।
করি আমরা অত্যন্ত ছোট যখন ছিলাম এখানে আসতাম এবং এই খার্চি পুজোর জন্য কিন্তু আমরাও বসে থাকতাম, কিন্তু এখানে আসাটা এখন যেমন ব্রিজ দিয়ে আমরা চলে আসছি আরামসে, সেটা কিন্তু তখন ছিল না। এবং মাঝে মাঝে আতঙ্কেরও সৃষ্টি হতো যে নদীর পাড়ে এখানে বসে থাকতে হতো যে নদী পার হব কি করে, এত জলস্রোত ছিল তখন, নৌকা দিয়ে পার হতে হতো এবং অনেক দুর্ঘটনাও তখন ঘটেছে সব তখন। এবং যখন পুজো টুজো দিয়ে আমরা আমাদের ফ্যামিলির সাথে আসতাম, মা বাবাদের সাথে আসতাম, যখন ফিরে যেতাম মনে হলো প্রকৃত অর্থে আমরা এই 14 দেবতার আশীর্বাদে বাড়িতে ফিরে এসেছি, অত্যন্ত আনন্দ লাগতো।
সে সাথে মুখ্যমন্ত্রী বলেন, এই পরম্পরাগত কৃষ্টি ও সংস্কৃতি রাজ্যের ঐতিহ্য। ঐতিহ্যের এই ধারাকে নতুন প্রজন্মের মধ্য দিয়ে যেতে হবে। এবার খার্চি উৎসব ও প্রদর্শনীর মূল ভাবনা সবুজই ভবিষ্যৎ। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক রতন চক্রবর্তী, বিধায়ক রামপদ জমাতিয়া খার্চি উৎসবের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরে এই উৎসব ও মেলার পবিত্রতা, শৃঙ্খলা ও মেলাকে সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য সবার প্রতি আহ্বান জানান। Bureau report, news Vanguard.